আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার আমরা বিজয় একাত্তর হলে জুমার নামাজ পড়েছি। নামাজ পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে আপনারা দাঁড়িয়ে আছেন এখানে, জানি যে আপনারা এসেছেন, আপনাদের সাথে একটু কুশল বিনিময় করার জন্য এসেছি এবং আমরা একাত্তর হলে প্রচার প্রচারণা করব। আমরা গত কয়েকদিন যাবতই হল টু হল আমি যাচ্ছি, আমার প্যানেল যাচ্ছে, আমরা যাচ্ছি একসাথে। সাধারণ শিক্ষার্থীদের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। ক্যাম্পাসে একটা নির্বাচনের সুন্দর আমেজ বইছে। এরই মধ্যে কিছু কিছু যে সমস্যাগুলো আছে তা নিয়ে আমরা নির্বাচন কমিশনের চিফ রিটার্নিং অফিসারের সাথে কথা বলেছি। ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি বিভিন্ন পেজ সংক্রান্ত, বিভিন্ন অনলাইনে প্রভাকাণ্ডা সংক্রান্ত যে সমস্যাগুলো আমরা জানিয়েছি চিফ রিটার্নিং অফিসারকে, তারা এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু সমাধান আমরা পাইনি। আপনাদের মধ্য দিয়ে আমি অনুরোধ করব, আমরা সেদিন চিফ রিটার্নিং অফিসারের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পেজগুলো সম্পর্কে আমরা অভিযোগ দিয়ে আসছি, যেগুলোতে অনবরত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়িয়ে বিভিন্ন প্রার্থীদের সম্পর্কে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, এই সম্পর্কে যে অভিযোগ দিয়ে এসেছি সেটা সম্পর্কে এখনও কোনো সুরাহা আমরা পাইনি। তারপর বিগত যে কুয়েত মৈত্রী হলে যে আমাদের প্রার্থীকে বের করে দেওয়া হয়েছিল, আমরা অভিযোগ দিয়েছি, সেটার কোনো সুরাহা এখনো পর্যন্ত পাইনি। সেই নির্বাচনে যে কর্মকর্তা আছে কুয়েত মৈত্রী হলের, তার সম্পর্কে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। আমরা কোনো অভিযোগ দিতে চাই না, অভিযোগের দিকে যেতে চাই না। আমরা একটি সুন্দর, সুষ্ঠু, একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পথে আমরা সম্মিলিতভাবেই হাঁটছি এবং আমরা চাই এই বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্র, ভোটাধিকার লুণ্ঠিত ছিল, সেটাকে ফিরিয়ে আনবার জন্য সেটার সুন্দর পদচারণা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে সূচনা হবে, সেটা আমরা বারবার আশা রাখছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, নির্বাচন কমিশন, প্রত্যেককে আমরা আহ্বান করছি সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় রাখবার জন্য সকলেই যেন সকলের প্রতি সহযোগিতাপূর্ণ আচরণ করে।
ভাইয়াকে একটু বলেন না, একাত্তর।
এবং আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে আমাদের বিভিন্ন যারা ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটদেরকে টার্গেট করে তাদের আইডিগুলো হ্যাক করার মারাত্মক প্রচেষ্টা চলছে। অলরেডি আমাদের আন্তর্জাতিক বিষয়ক যে সম্পাদক আমার প্যানেলের মেহেদী হাসানের আইডি হ্যাক করা হয়েছে। হ্যাক করে নানান ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছে এবং একই রাতে আমাদের যে হচ্ছে যে মুক্তিযোদ্ধা বিষয়ক যে মুক্তিযোদ্ধা ও গণতান্ত্রিক
মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন।
মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে সম্পাদক আরিফুল ইসলাম, তার আইডিও একই রাতে, মেহেদির আইডি যে রাতে হ্যাক করা হয়েছে, সেই একই রাতে আরিফুল ইসলামের আইডিও হ্যাক করার অপচেষ্টা চালানো হয়েছে। সেটার প্রমাণও আমাদের কাছে আছে। সুতরাং আমরা আশঙ্কা করছি, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততটাই প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের সম্পর্কে অনলাইনে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর নানান ধরনের অপচেষ্টা চলছে, এটাও কিন্তু আমাদের কানে আসছে। আর যেটারই প্রাথমিক প্রমাণ আমরা পেলাম, আমাদের দুজন ক্যান্ডিডেটের একজনের আইডি হ্যাক করা হলো আর আরেকজনের আইডি হ্যাক করার অপচেষ্টা চালানো হলো। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করজোরে নিবেদন করছি, কোনো প্রকার প্রপাগান্ডাতে আপনারা গা ভাসাবেন না। আপনারা যথেষ্ট ম্যাচিওর, এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আপনারা অবশ্যই যে ঘটনাই ঘটুক না কেন তার পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে আপনারা সেটাকে যাচাই বাছাই করে গ্রহণ করবেন অথবা সেটাকে ডিনাই করবেন। আমরা সত্যিকার অর্থে এই দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে রাজপথে ছিলাম। অনলাইনে বসে বসে, ঘরে বসে বসে গুপ্ত অবস্থায় থেকে এই যে miss information, disinformation, bot ID create, এই ধরনের টেন্ডেন্সিতে আসলে আমরা ছিলাম না। এই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, যদি কোনো অপরাধ করি, যদি কোনো ভুল করে থাকি, আমরা ওপেন আছি। আমরা আপনাদের কাছে আপনাদের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য 24/7 আমরা প্রস্তুত আছি। কিন্তু যে কোনো একটা ঘটনা যেটা মিথ্যা, যেগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো আমাদের উপর চাপিয়ে অনলাইনে যেই ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হয়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা এই জিনিসগুলো আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আপনারা যাচাই বাছাই করে এই জিনিসগুলো ব্যাপারে আপনারা প্রভাবিত হবেন। আমরা নির্বাচনের আগে মারাত্মক অনলাইন ব্যাশিংয়ের এবং অনলাইন প্রপাগান্ডার সব খবর পাচ্ছি। আপনারা সাংবাদিকবৃন্দ, আপনারা সচেতন থাকবেন।
এই যে অনলাইন যে মিথ্যাচার প্রোপাগান্ডা চালানো হচ্ছে, আপনি কি মনে করেন যে এর কারণে নির্বাচনী পরিবেশ নষ্ট হবে এবং এখন যে ক্যাম্পাসে যে সহনশীল রাজনীতি কিংবা যে সবার জন্য সমান ক্ষেত্র আছে, এটা কখন উত্তপ্ত হয়ে উঠতে পারে, এরকম কোনো আশঙ্কা করছেন কিনা আপনি?
দেখেন, আমি একজন প্রার্থী, আমার সকালে ঘুম ভাঙে আমার সারাদিনের কর্মসূচির স্টার্টে শুরুর মধ্য দিয়ে, যেখানে আমি আমার এক কাপ চা খাওয়ার মতো, যে আমাদের যে গলার উপর দিয়ে যে প্রেশার যাচ্ছে, সে এক কাপ চা খাওয়ার মতো সময়টা আমরা খুঁজে পাচ্ছি না। আলাদা যে একটা চকলেট চাবাবো যে গলাকে ফ্রেশ করবার জন্য, বিশ্বাস করবেন আমরা সেই সময়টা পর্যন্ত পাচ্ছি না। সেখানে আমাদের এগেনস্টে যেই ধরনের অনলাইন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমরা তো ইচ্ছা করলেও এদের নোংরামির এগেনস্টে আমরা নোংরামি করব, সেটা তো আমরা পেরে উঠতে পারছি না। পেরে উঠতে পারছি না মানে আমাদের সক্ষমতা নাই ব্যাপারটা তা নয়, আমরা সেই নোংরামি করতে চাচ্ছি না কোনোভাবেই। একটা নোংরামিকে আরেকটা নোংরামি দিয়ে যখন আপনি হচ্ছে যে মোকাবেলা করতে যাবেন, তখন আপনিও তো সেই নোংরামিতে গা ভাসাবেন। আমরা সেই নোংরামিতে গা ভাসাতে চাচ্ছি না এবং সেই সময়ও আমাদের নাই যে আমরা নোংরামি করে বেড়াবো। তো এই জন্য যে প্রশ্ন আপনারা করেছেন নির্বাচনের মাঠ উত্তপ্ত হতে পারে কিনা, এটা নিঃসন্দেহে উত্তপ্ত হতে পারে, কারণ আপনি অনবরত আপনি প্রপাগান্ডা চালিয়ে যাবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসিকে নির্দেশ প্রদান করেছে গ্রুপগুলোকে ব্যান করবার জন্য, ভেনিস্ট করবার জন্য। যাদেরকে ডেকে এনেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশন, যে মডারেটর এবং অ্যাডমিনদেরকে ডেকে এনেছে, তারাই পরবর্তীতে গিয়ে দেখছি যে গ্রুপগুলোর নাম পরিবর্তন করে ফেলতেছে। এখন আমাদের আশঙ্কা যে বিশ্ববিদ্যালয় প্রশাসনই তাদের কি পরামর্শ দিয়েছে কিনা যে অন্য নামে গ্রুপগুলো ক্রিয়েট করে ফেলো, এই সন্দেহ আমাদের থাকতেই পারে, যেহেতু তাদের কথা তারা শুনছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন তারা জানে যে কারা এই আইডিগুলোকে মেনটেন করছে, এই আইডিগুলোর অ্যাডমিন কারা, মডারেটর কারা, বিশ্ববিদ্যালয় প্রশাসন জানছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসিকে চিঠি দিচ্ছে। এমন না যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে ধরা ছোঁয়ার বাইরে যে আইডিগুলো কারা চালায়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি জিরো টলারেন্স নীতি এই ব্যক্তিগুলো এবং যারা আইডি চালাচ্ছে তাদের সম্পর্কে না পারে, তাহলে ধরে নিব যে এই প্রপাগান্ডার পাশে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন আছে। এটা স্বাভাবিক না? আপনি যদি যারা আইডিগুলো কন্ট্রোল করছে তাদেরকে যদি আপনি না চিনতেন, এদেরকে যদি প্রশাসনিকভাবে ধরার সক্ষমতা আপনার না থাকতো, তাহলে ঠিক আছে ধরে নিতাম যে আপনারাও ব্যর্থ। কিন্তু আপনারা জেনেও সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। এবং আপনি আশ্চর্য হবেন, যাদের এই পেজগুলো যাদের কন্ট্রোলে, তারাও এই নির্বাচনের প্রার্থী, অনবরত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়াচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত আমি বলে আসছিলাম গতকালকের আগের দিন যে আপনারা কয়েক ঘন্টার মধ্যে আমাদেরকে এই ব্যাপারে আশ্বস্ত করবেন, কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আশ্বস্ত তো দূরের কথা, ওই আইডিগুলোতে অনবরত এখনো পর্যন্ত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে।
এবং যে সত্য যেটা উপস্থাপন করতে চাচ্ছি সে সত্যটাকে সরাসরি ডিলিট করে দেওয়া হচ্ছে। মানে আমি আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ, সে সুযোগটা পর্যন্ত দেওয়া হচ্ছে না।
আবিদ, আপনার প্যানেলের জিএস প্রার্থী, তার একটা লিফলেট দেখলাম যে যেখানে জুমার নামাজ আদায় করা হলো ঠিক সেখানেই সেই লিফলেটটা বিতরণ করা হচ্ছিল।
কেমনে কেবলটা কেমনে সরাবো? কেবলটা লাইভ ক্যান্সেল করেন, লাইভ ক্যান্সেল করেন।
এটা কি আচরণবিধি লঙ্ঘন হয়েছে বলে কি আপনার মনে হয় কিনা?
ভাই, সরানো সম্ভব না, কেবলটা সরানো সম্ভব না। কেবলটা এখানে আটকানো।
দেখেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে নির্বাচনী প্রচারণা চলবে।
এটা কেবল, কেবল এটা
যদি মসজিদের বাইরে সে লিফলেট দিয়ে থাকে,
ক্যান্সেল করেন, লাইভ ক্যান্সেল করেন, লাইভ ক্যান্সেল করেন।
ঠিক যেখানে নামাজ আদায় করা হয়েছে সেখানে
না না, যেখানে যেখানে লিফলেট দেওয়া হচ্ছে কেউ লিফলেট চেয়ে নিতে পারে। সুতরাং এই লিফলেট দেওয়াটাকে যদি আপনারা প্রশ্নবিদ্ধ করেন, নির্বাচন আমরা কিভাবে করব বলেন? নির্বাচন কিভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে?
ভাই, আমার কথা শুনতেছেন?
একটা লিফলেট দিতে গেলে যদি আমাকে প্রশ্নবিদ্ধ,
এখানে কেবল, এটা কেবল, এটার মাঝে এটার
না, এটা আচরণবিধির মধ্যে ছিল তো তাই জানতে
এবং
উপরে 50 জন মানুষ বসা।
চাওয়া।
এটাও জেনে থাকবেন, এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের অনেক জায়গায় এখনো পর্যন্ত কিন্তু ব্যানার ঝুলছে।
আমার দিকে ক্যামেরা, আমি সরে গেছি, আমার দিকে ক্যামেরা রাখা।
যেই ব্যানার নির্দেশ দেওয়া হয়েছে এবং আগেও নির্দেশ দেওয়া হয়েছে ব্যানার টানানো যাবে না, সেই ব্যানার কিন্তু এখনো ঝুলছে এবং নির্দেশ দেওয়ার পরেও কিন্তু প্রপারলি ব্যানারগুলো সরানো হয় নাই। আর আমাদের যে লিফলেট আপনি দেখেছেন, সেই লিফলেট সে চেয়েও নিতে পারে, নিতেই পারে। আর লিফলেট দেওয়াটাকে আচরণবিধি লঙ্ঘনের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? সাদা কালো লিফলেট যেই কেউ দিতে পারে, মসজিদের বাইরে দিতেই পারে, মসজিদের বাইরে সেখানে দিতেই পারে, মসজিদের বারান্দায় দিতে পারে না।
না, মসজিদে দেয়াটা, মসজিদে দেয়াটা
সেটাকে যদি আপনারা প্রশ্নের সম্মুখীন করেন, আমি আপনাদের সহ প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের সকলকে বলছি, আপনারাও আপনাদের জায়গা থেকে নির্বাচনটাকে সহজতর করে তোলেন। কোনো একটা যে জিনিসগুলো নিয়ে ব্লেম দেওয়ার কোনো সুযোগ নেই, এগুলোকে, এই নর্মাল জিনিসগুলোকে যদি আপনারা প্রশ্নের মুখোমুখি করেন, তাহলে প্রার্থীদের জন্য এবং নির্বাচনী পরিবেশের জন্য এবং নির্বাচন আয়োজনের জন্য এগুলো হুমকি স্বরূপ। এবং হচ্ছে যে অনেক সাধারণ শিক্ষার্থীরাই নির্বাচন কমিশন নির্বাচনের যে আচরণবিধি এটা অনেকেই পড়ে না, কিন্তু এখন আপনারা প্রশ্ন করছেন যে মসজিদের বারান্দাতে কিংবা আশেপাশে লিফলেটটা দেওয়া আচরণবিধি লঙ্ঘন কিনা, এই যে একটা নর্মাল কোশ্চেন রাইজ করতেছেন, এটাই সাধারণ শিক্ষার্থীরা বিভ্রান্ত হওয়ার সুযোগ আছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, সুস্পষ্ট যদি কোনো লঙ্ঘন থেকে থাকে সেটা নিয়ে প্রশ্ন করবেন, কিন্তু একটা লিফলেট মসজিদের বাহিরে কিংবা মানে হচ্ছে যে মসজিদের বারান্দায় দিচ্ছে, সেটা নিয়ে এটা একটা অবান্তর প্রশ্ন ছাড়া কিছু না।
এটি সুস্পষ্ট।
আচ্ছা আবিদ, আমার শেষ একটা প্রশ্ন, সেটা হলো যে কিছুক্ষণ আগে দুইজন ভিপি প্রার্থী তারা অভিযোগ করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সুনির্দিষ্ট কতিপয় দলের কতিপয় ব্যক্তিদেরকে নির্বাচনে তারা যাতে যেতে সেজন্য তারা একটি মেকানিজম করছে। আপনি কি তাদের এই অভিযোগের সাথে একমত কিনা? আপনারও কি তাই মনে হয় কিনা যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কাউকে কাউকে বিজয়ী করার জন্য তারা মানে
এখন আমি একটু আগে আপনাকে বলেছি যে আইডিগুলো, যে পেজগুলো এখনো পর্যন্ত যাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন চিনে, বিটিআরসি দিয়ে চিঠি দিয়েছে একদিকে, আর যাদের সাথে বৈঠক করেছে তারা তাদের পেজের নাম পরিবর্তন করে ফেলতেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, আর ওই যে পেজের অ্যাডমিন মডারেটর তারাও এই নির্বাচনের প্রার্থী। তো সবকিছু মিলিয়ে।